আসসালামু আলাইকুম বন্ধুরা, Sagina Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নেব এঁচোড় চিংড়ি। তার জন্য আমি এখানে দেখতেই পাচ্ছেন এঁচোড় কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলুন এবার রান্নাটা করা যাক। বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এঁচোড়গুলোকে প্রথমে আমি ভালো করে একটু ভেজে নেব। অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদের গুঁড়ো আর একটু ভালো করে ভেজে নেব। এঁচোড়গুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আগে থেকে আমি চিংড়ি মাছের মাথা বেটে রেখেছিলাম, চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার কেটে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে নেব। এবার পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা আর গরম মশলার গুঁড়ো আর লবণ। মশলাগুলো দিয়ে দিয়েছি, একটু ভালো করে কষে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দেবেন, আমি আমার পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, আবার একটু ভালো করে কষে নেব। এ দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা এঁচোড়টা আমি এর মধ্যে দিয়ে আবার একটু ভালো করে কষে নেব। একটু ভালো করে কষে নেব। বাড়িতে একবার এইভাবে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অল্প জল দিয়ে আর একটু ভালো করে কষে নেব। দেখুন খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। জল দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমার এঁচোড় চিংড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো। এই দেখুন একদম রেডি হয়ে গেছে। আর অবশ্যই এইভাবে বাড়িতে একবার এঁচোড় চিংড়ি বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে।